হ্যালো বন্ধুরা, আজকে আমরা সাইকেল চালাবো পুজোর দিন।
তাই?
হ্যাঁ।
তা পুজোর দিন তুমি কোথাও ঘুরতে যাবে না?
হ্যাঁ, ঘুরতে যাবো।
কোথায় যাবে?
উম, ঠাকুর দেখতে।
সাইকেল নিয়ে ঠাকুর দেখতে যাবা?
হ্যাঁ।
তা না, ঠিক আছে, চলো। কীভাবে চালাবে সাইকেল?
এরম ভাবে।
চালাও দেখি একটু, সবাইকে দেখিয়ে দাও।
এই এই ব্যালেন্সটা নেই।
ও ব্যালেন্সটা নেই?
না।
না, একটু চালাও। কি চলছে না? এই তো চলছে। তুমি তো ছোট হয়ে গেছো, তা কি করে চালাতে পারবে? এই তো
হ্যাঁ হ্যাঁ
রাস্তায় তুমি পারবে সাইকেল চালাতে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা সাইকেল চালাতেও তো পারছো না।
তারা প্র্যাকটিস করিনি।
তার একটু প্র্যাকটিস করে নেবে। আর লোক আসলে কি করতে হয়? বেল দিতে হয় জানো তো?
হুম,
কীভাবে বেল দেয়? ওইভাবে বেল দেয়।
হ্যাঁ,
হুম, তো তুমি তো ঘোরাতেই পারো না, এইভাবে গেলে তো হবে না তো।
একটু ফিরিয়ে দাও, আবার ফেরি।
আমি ঘুরিয়ে দেবো?
হ্যাঁ
রাস্তায় গেলে আমি কে ঘুরিয়ে দেবে?
হ্যাঁ, মা।
মা ঘুরিয়ে দেবে।
হ্যাঁ,
এই যে আমি একটুখানি ঘুরিয়ে দিলাম, এবার হ্যান্ডেলটা ওদিক ঘুরাও, পিছনে টানতে টানবো। এই যে ভগু ঘুরে গেছে, দাঁড়াও না আবার চালিয়ে দেখিয়ে দাও।
এই প্র্যাকটিসটা আমি করতে পারলে আমার বন্ধুরা আমার অনেক লাইক দেবে।
তাই?
হ্যাঁ,
ও তো ধাক্কা মেরে দিলা, এবার কি হবে?
আবার করি। ধাক্কা মারেনি।
হ্যাঁ, এদিক ঘোরাতে হবে। মারিনি।
না, আমি সামনে চলে এসেছি, তার জন্য।
বউ কিন্তু সাইকেল নিয়ে এবার রাস্তায় যাবে, তাই জন্য প্র্যাকটিস করছে। ছাদের উপরে আগে চালিয়ে প্র্যাকটিস করছো। এ ঘুরাও তা দেখি, এটা আমার দিকে কেন আসে?
আজ ঘুরিয়ে দিতে পারছো না, কি করে ঘুরিয়ে?
ঘুরিয়ে দেবো না, ওদিক ঘুরাও, ওদিক ঘুরাও, হ্যান্ডেলটা ওদিক ঘুরাও, আমি পিছন দিকে টানছি, ঠিক আছে? এই যে, হ্যাঁ এবার নাও, আবার চালিয়ে দেখাও দাও তো। আহ হ্যাঁ, এবার এবার চাপ দাও, এবার চাপ দাও। দেখো ভবু কিন্তু পারছে না, তবু চেষ্টা করছে। আহ দাঁড়ায় না, দাঁড়ালে পড়ে যাবে, ওরম বসেই প্রেশার দিতে হবে। দাঁড়াবে না কখনো, হ্যাঁ সাইকেলের উপর দাঁড়ালে কিন্তু পড়ে যাবে।
হ্যাঁ, প্র্যাকটিস।
প্র্যাকটিস। ই লেবু গাছ, লেবু গাছে কাঁটা ঢুকে যাবে তো। হ্যাঁ হ্যাঁ, এবার এবার আস্তে করে, বেশি বেশি প্রেশার দেয় না, দাঁড়া আমি দিয়ে দিচ্ছি। এই হ্যাঁ, এবার দাও, একটু ঠেলে দেবো, ঠিক আছে? তুমি হাতটা দিক দেবে না, ঠিক আছে? হ্যাঁ আমি একটু ঠেলে দিই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবার ও, হয়নি না, হয়েছে এবার পারবে তো?
হ্যাঁ, হুম, ছাদের ওপর আমি পারি সাইকেল চালাতে।
হ্যাঁ আস্তে আস্তে করে প্যাটেল দাও। হ্যাঁ আবার পিছনে না একটু, ওটা তো মাছের খাবার পড়ে আছে।
এই ওইটা কি সারাও, নিয়ে যাও।
ও নিয়ে যাবো, ঠিক আছে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমি নিয়ে নিয়ে আসি।
না তুমি তো সাইকেল চালাচ্ছ।
আচ্ছা, তুমি নিয়ে আসি।
হুম,
দেখা ফোন করে আনে মাছটা কিরম ভাবে পড়ে গেছে।
এই তো মাছের খাবার এটার ভিতরে, এই যে তুমি দেখো মাছের খাবার এটা।
কোথায় দেখি কি হয়েছে।
জল ঢুকে গেছিলো না, তার জন্য আমি শুকোতে দিয়েছিলাম মাছের খাবার। তুমি তো ঘামিয়ে গেছো, ঠিক আছে। এরপরে তুমি আজকে রাত্রিবেলা বন্ধুদের পুজো মণ্ডলে নিয়ে যাবে সাইকেল, তাই তো?
হ্যাঁ, এই এই সাইকেলটা অনেক দাম, পাঁচশো টাকা নিয়েছে।
ও পাঁচশো টাকা নিয়েছে এই সাইকেলটা?
আমি ছোট্ট ছিলাম তখন ঠাকুরটা আমি সাইকেল চালাতে পারছিলাম না, তো তার জন্য এই সাইকেলটা আবার আমি আবার নতুন করে চালাচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, এই সাইকেলটা কিন্তু ভগু পাঁচশো টাকা দিয়ে কিনেছে যখন ও ছোট্ট ছিল। টাটা দিয়ে দাও তাহলে।
টাটা। কি রোদ্দুর।
টাটা। কি রোদ্দুর, তাহলে একটু আগিয়ে আসো। ব্যাস। হুম, টাটা।
টাটা।